তোমাকে আমি আদরে আদরে ভরে দিব, তোমাকে আমি আদরে আদরে ভরে দিব। যেই কথাটা আমি হচ্ছে তার এই কথাটা আমি আর মেনে নিতে পারিনি, কারণ তা অ্যাকচুয়ালি যে বিষয়টা নিয়ে আজকে ক্লিয়ার করার চেষ্টা করছি, আমি দুঃখজনকভাবে দুঃখ প্রকাশ করছি যে হিরো আলমকে নিয়ে আমার আজকে সংবাদ সম্মেলন ডাকা লাগবে, এটা আসলে আমি দুঃখ প্রকাশ করছি। আজকে সে হচ্ছে তার সাথে আমি বিগত দিন কাজ করেছি, তার সাথে কিছু রিলস ভিডিও আমার ইতিমধ্যে আপলোড হয়েছে, আপনারা জানেন। তো যখন হচ্ছে মিউজিক ভিডিওতে কাজ করার সময়টা আসলো, তখন সে আমাকে বলল কি, সোহা তুমি তো এত এত ক্যামেরা তোমার সামনে থাকে, তুমি তো ওখানে কমফোর্টেবল ফিল করো না, তুমি তো আমাকে ধরতে মানে কি আনইজি ফিল করো, আমাকে জড়ায় ধরতে পারো না, আমি যদি তোমাকে রোমান্স করি সেই রোমান্সটা নিতে পারছো না। তাই আমি বলছি আচ্ছা তাহলে কি করতে হবে? তা বলতেছে তুমি একদিন আগে আসবা। তাই আমি বলছি কেন একদিন আগে আসবো? কে হ্যাঁ তোমাকে আমি শেখাবো রোমান্স কাকে বলে, তুমি একদিন আগে আমার কাছে থাকবে, তুমি আমার সাথে রোমান্স করবে, তোমাকে আমি আদরে আদরে ভরে দিব। যেই কথাটা আমি হচ্ছে তার এই কথাটা আমি আর মেনে নিতে পারিনি, কারণ তাকে আমি তার আমি একজন মডেল, আমি একটা নায়িকা তার, আমি তো তাকে সাথে মানে কি আমার দেহ দিয়ে তার সাথে সম্পর্ক করবো না, এটা আমার দ্বারা সম্ভব না। আর সে তারপরে আমি হচ্ছে বললাম তাকে যে ভাইয়া এটা আমার দ্বারা সম্ভব না। বলতেছে তুমি না গায়িকা হতে চাও, নায়িকা হতে চাও, তুমি বড় সেলিব্রিটি হতে চাও, সেহেতু তো তোমার তো এটা করতেই হবে। তো সেগুলো হচ্ছে আমি মেনে নিতে পারিনি, এজন্য হচ্ছে তার যে ভয়েস ক্লিপগুলো আমি সমাজে তুলে ধরেছি, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তুলে ধরেছি। ইতিমধ্যেই আপনারা
হিরো আলমের নায়িকা ছোয়া মনি এখন হিরো আলমের বিরুদ্ধেই তাকে রুম ডেট করার অফারের কথা নিজের মুখেই সংবাদ সম্মেলন করে বলছে। তো প্রিয় বন্ধুরা, হিরো আলমের চরিত্র নিয়ে শুধু বারবার টানা হেড়াই হয়, সত্য ঘটনা কি সেটা এখনও জানা যায়নি হিরো আলমের মুখ থেকে। হিরো আলমের প্রতিক্রিয়ার অপেক্ষায় রয়েছে সাংবাদিকরা। তো প্রিয় দর্শক, হিরো আলম যদি এরকমই হয়ে থাকে তাহলে কেন তার কাছে যায়? কারণ তাকে তো আগেই মানুষ নিষেধ করেছিল যে হিরো আলমের কাছে না যাওয়ার জন্য, কিন্তু তিনি স্বইচ্ছায় গিয়ে এখন আবার হিরো আলমের বিরুদ্ধেই সংবাদ সম্মেলন করতেছে। তাদের কি, এরা কি মানুষ সমাজে তারা নিজেদেরকে কি মনে করে? তাদের বিবেকের কাছে প্রশ্ন, মানুষের জন্য তারা কি কাজটাই না করতেছে? তারা যেসব ভিডিও দেখাচ্ছে সেখান থেকে মানুষ কি শিক্ষা গ্রহণ করতেছে? আদৌ কি এদের কাছ থেকে কোনো কিছু শেখার আছে, নাকি শুধুমাত্র ভিউয়ের জন্য তারা এই ধরনের কাজগুলি করতেছে, একজন আরেকজনের সাথে কন্ট্রোভার্সি তৈরি করতেছে নিজেদের সুবিধার্থে? আজ হয়তো বা তারা নিজেরা নিজেদের কথা বলতেছে, কালকে আরেকজনকে নিয়ে বলবে, এভাবেই তারা। প্রিয় বন্ধুরা, আমরা অপেক্ষা রইলাম হিরো আলমের পরবর্তী শুটিং দেখার জন্য। তারা আমাদের জন্য নতুন কি নিয়ে আসছে সেটাই দেখব পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিওতে আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন, তার জন্য অবশ্যই আমাদেরকে পাশে আপনাদের চাই। ধন্যবাদ সকলকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।